وقد بينا بلغتنا الرسمية. الله أكبر، الله أكبر، الله أكبر. ورحمة الله. السلام عليكم ورحمة الله. صلى الله عليه وسلم برحمتك يا أرحم الراحمين. إلى الأخرى والوقت ضيق فلا أستطيع أن أطيل يكون صاحب النصاب، فعلينا ولا دماء ولكن يناله التقوى منكم. وكذلك بينت.
গোপালগঞ্জ থেকে চাঁদপুরে প্রথম আসছি, প্রথমে যে ঈদ করতেছি সহি দিনে সঠিক দিন আমার কাছে খুব ভালো লাগছে।
আজকে হচ্ছে 10 জিলহজ, ইয়ামুন নহরের দিন, পবিত্র ঈদুল আজহার দিন। আজকে হচ্ছে ঈদুল আজহা। সবাইকে ঈদুল আজহা শুভেচ্ছা, ঈদ মোবারক।
যেহেতু পৃথিবীতে একটা পৃথিবীর জন্য একটাই চাঁদ একটাই সূর্য, সেজন্য একই তারিখে সর্বপ্রথম চাঁদ দেখার ভিত্তিতে ঈদ, রোজা সহ যাবতীয় অনুষ্ঠানাদি পালন করতে হয়। আর সেই আলোকেই তিনি 1928 সাল থেকে সাদরা দরবার শরীফে শুরু করেছেন এবং এটা সারা দেশের বহু জায়গায় আজকে অনেকেই ঈদের নামাজ আদায় করছেন এবং রোজাও সেভাবে পালন করছেন। আর যার জ্বলন্ত প্রমাণ হচ্ছে গতকালকে হজের দিন, এটা সঠিক আমাদের আজকের যে সঠিক হচ্ছে যার জ্বলন্ত প্রমাণ, গতকালকে হাজী সাহেবরা আরাফার ময়দানে ছিলেন। আরাফার ময়দানে গতকালকে 9 তারিখে, তার পরের দিন কোরবানির দিন, ঈদের দিন, আর সেদিন পরের দিন তো আজকের দিন। সুতরাং আমরা আজকে কোরবানি সঠিক দিনই করছি।